চলছে, চলবে। নইলে ধর্ণা চলছে, চলবে। নইলে বিক্ষোভ চলছে, চলবে। নইলে কর্মসূচি চলছে, চলবে। নইলে চলছে, চলবে। আমরা কেন্দ্রীয় গৃহমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহজি যে খসড়া প্রস্তাব করেছেন সংসদে হিট এন্ড রান বিল দুই হাজার তেইশ, যে আইন লাগু হলে আমাদের যে বিশাল বড় সেক্টর ট্রান্সপোর্ট সেক্টর রয়েছে, আপনারা জানেন যে বিরাট বড় একটা শিল্প, সেই শিল্পের সাথে আমাদের ভারতবর্ষের বহু মানুষ যুক্ত আছে। এমনিতেই কোভিডের সিচুয়েশানে এবং বিভিন্ন কারণে আজকে এই শিল্পটা একটা ধ্বংসের তলানিতে এসে ঠেকেছে। আজকে যদি আবারও এই শ্রমিকদের উপর সড়ক দুর্ঘটনায় শ্রমিকদের উপর আবারও নতুন করে এই আইন লাগু করা হয়, আপনারা হয়তো জেনে থাকবেন যে শ্রমিক যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট করে, সেই শ্রমিক যদি সেই জায়গা থেকে অ্যাক্সিডেন্টের পর পলায়ন করে, তাহলে তাকে দশ লক্ষ টাকা জরিমানা এবং দশ বছরের সশ্রম কারাদণ্ডের যে আইন, সেই আইন পেশ হতে পাশ হতে যাচ্ছে। তো সেই আইনের বিরোধিতা আমরা ভারতীয় মজদুর সংঘ তথা ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ করছি। আমাদের অখিল ভারতীয় স্তরেও আমাদের সেই আন্দোলন হচ্ছে। সে আন্দোলন মারফতে আমরা কেন্দ্রীয় সরকারকে একটা বার্তা দিতে চাই যে আমাদের এই যে সর্বনাশা নীতি, সেই নীতি যেন লাগু না করা হয়। এই নীতি যদি লাগু করা হয়, এই বিল যদি কেন্দ্রীয় সরকার পাশ করে, তাহলে যে ট্রান্সপোর্ট সেক্টরের মতন যে বিশাল সেক্টর রয়েছে, সেটা একটা ধ্বংসের তলানিতে এসে ঠেকে ঠেকবে। এমনিতেই আজকাল আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা নতুন যে শ্রমিকরা নতুন করে এই শিল্পের সাথে যুক্ত হচ্ছে না, শ্রমিকরা কাজ করতে আসছে না। বড় বড় যে গাড়িগুলো রয়েছে তা চালানোর জন্য ঠিকভাবে শ্রমিক পাওয়া যাচ্ছে না। আবারও যদি সেই রকম একটা আইন কেন্দ্রীয় সরকার বলবৎ করে, তাহলে এই শিল্প পুরাতরে ধ্বংস হয়ে যাবে। কোনো শ্রমিক আর নতুন করে এই শিল্পের সাথে যুক্ত হবে না। তাই আপনাদের মারফতে আমরা বার্তা দিতে চাই, কেন্দ্রীয় সরকার যেন অবিলম্বে এই বিল পাস না করে এবং এটা প্রত্যাহার করে।